কিন্তু কেউই কিন্তু ইয়ে চান না যে দুর্নীতির অবসান হোক, সবাই চান যে দুর্নীতি চলুক, তবে দুর্নীতিটা এবার আমাকে করার সুযোগ দিতে হবে। সবাই বলে দেখেন ফ্যাসিস্ট আমলে তো জানেনই তো ব্যবসা করতে পারি নাই, এখন একটু খেয়াল রাখবেন।
নির্লোভ মানসিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের রেলপথ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। সাম্প্রতিক সময়ে তার নেওয়া দুটি সিদ্ধান্ত তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। দেশের রাজনীতিতে যখন নানা বিতর্ক ও দুর্নীতির অভিযোগ ঘুরে বেড়ায়, তখন তার এই সততার দৃষ্টান্ত অনেকের কাছেই যেন এক নতুন আশার আলো। জানা যায়, সম্প্রতি শ্রীলঙ্কায় একটি মন্ত্রী পর্যায়ের বৈঠকে অংশ নিতে গিয়েছিলেন ফাওজুল কবির। সেখানেই আয়োজকদের পক্ষ থেকে তিনি একটি দামি ব্র্যান্ডের হাতঘড়ি উপহার পান। এ নিয়ে তিনি একটি ফেসবুকে পোস্টও দেন। সেখানে তিনি লিখেন, কিছুদিন আগে শ্রীলঙ্কায় এক মন্ত্রী পর্যায়ের বৈঠকে গেলে
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সেখানকার বিদ্যুৎ মন্ত্রীর উপস্থিতিতে আয়োজকদের পক্ষ থেকে আমাকে একটি উপহার প্রদান করা হয়। হোটেলে ফিরে গিফট বক্স খুলে দেখি একটি দামি ব্র্যান্ডের হাত ঘড়ি। ঘড়িটি আমি হাতে পরি, পছন্দ হয়, লোভ হয়। দেশে ফিরে এসে মন্ত্রিপরিষদ সচিবকে চিঠি লিখে ঘড়িটির তোষাখানায় জমা দেওয়ার জন্য পাঠাই। তিনি আরও লিখেন, এক ভারতীয় বিদ্যুৎ কোম্পানির প্রধান আমার সাথে দেখা করেন, আমাদের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানকে সাথে নিয়ে দীর্ঘদিনের পাওনা বকেয়া পরিশোধ করায় কৃতজ্ঞতা জানাতে এসেছেন। ফেরার সময় বলেন, সামান্য উপহার নিয়ে এসেছি। আমি তাকে বলি, উপহার গ্রহণের ক্ষেত্রে একটি নির্ধারিত মূল্যসীমা আছে। উপহারটি খুলে দেখি একটি আইপ্যাড। বাসার আইপ্যাডটি পুরনো হয়ে গেছে, তাই লোভ হয়। আইপ্যাডটি তাকে ফিরিয়ে দিই। তিনি স্পষ্ট করে বলেন, তবে কোনো উপহারই গ্রহণ করি না তা নয়। তিনি ব্যাখ্যা করেন, বিদেশি মন্ত্রী রাষ্ট্রদূতরা সাধারণত স্মারক, বই বা সীমিত মূল্যের কিছু খাবার যেমন চকলেট উপহার হিসেবে আনেন, সেগুলো তিনি গ্রহণ করেন। বিনিময়ে তিনি নিজের লেখা বই উপহার দেন। হাস্যরসের ছলে তিনি লিখেন, ভাগ্যিস কয়েকটা বই লিখেছিলাম। সবশেষে ফাওজুল কবির খান বলেন, আমার মনে হয়েছে প্রলোভনের ঊর্ধ্বে ওঠাই জনপ্রতিনিধিদের প্রধান কাজ। এটা করতে পারলেই অন্য কাজ সহজ হয়ে যায়। তিনি আশা প্রকাশ করেন, আসন্ন নির্বাচনে জনগণ নির্লোভ ও নৈতিক আদর্শে বিশ্বাসী জনপ্রতিনিধিদেরই নির্বাচিত করবেন। তার এই ব্যতিক্রমী সিদ্ধান্ত ও উদাহরণ ইতোমধ্যে রাজনৈতিক অঙ্গনে প্রশংসার ঝড় তুলছে।